ভর্তি প্রক্রিয়ায় লটারি পদ্ধতি বাতিল সহ তিন দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও জেলার প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে রংপুর জেলা স্কুলের শিক্ষার্থীরা। দুপুরে বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। এটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেয়। পরে শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবির একটি স্মারকলিপি জেলা প্রশাসককে হস্তান্তর করে। কর্মসূচিতে অংশ নেয় রংপুর জেলা স্কুলের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা।
আমাদের স্কুলে লটারি প্রথা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, আমাদের স্কুলটি সবার জন্য উন্মুক্ত না, সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড সব আমাদের স্কুলের মাঠেই হচ্ছে। এমনকি আমাদের অডিটোরিয়ামটা কারো বাপের না, আমাদের স্কুলের অবস্থা ছাড়া অন্যরা কেন আমাদের অডিটোরিয়াম ইউজ করবে?
মানে যেটা লটারি প্রথা আছে এটা বাতিল করতে চাচ্ছি, কারণ এর মাধ্যমে আমাদের স্কুলে আমরা আসল মেধার উপস্থাপন করতে পারবো, যেটা আমাদের স্কুলের সহপাঠ্যক্রমিক কার্যক্রম উন্নয়নে সাহায্য করতে পারবে।